গুড ইভিনিং বন্ধুরা। তো আজকে বিকালবেলা থেকে ব্লগটা শুরু করছি, কারণ সকালবেলা থেকে আজকে খুব কাজের চাপ ছিল। মা সকালবেলা উঠে সব রান্না করে নিয়েছে, কারণ যে রান্নাঘরে মানে ওপর নিচ করতে গিয়ে মায়ের অসুবিধা হচ্ছিলো, তো ওর জন্য। তো আজকে মিস্ত্রি এসেছিলো, মানে ঠিক করলো, দুটো ধাপ বাড়ালো। তো দেখা যাচ্ছে নিচে চলো, মানে কাজ হয়ে গেছে, চলে গেল। তো এখনও কথা বলছে মনে হয় বাবার সাথে। তো আমি উপরে আসলাম, জামা কাপড় ছিল, জামা কাপড় নিলাম এবার সব। কাঠটা শুকিয়ে গেছিলো, নিয়ে গেছিলাম নিচে, আর এগুলো ভাঁজ হয়ে গেছে, এগুলো নিচে গিয়ে, এগুলো হয়ে গেছে, নিচে গিয়ে ভাঁজ করবো। আর ওই অফিস থেকে আসলো এক্ষুনি, তো নিচে যাবো এখন, ওকে একটুখানি, ও ভাত খেয়ে যায়নি, তো ওই জন্য। তো চলো ঠিক আছে বন্ধুরা, হুম নিচে নিচে যাই, হুম তো চলো ঠিক আছে, দেখতে থাকো, ঠিক আছে, চলো। এসে সব ভাঁজ করলাম এগুলো সব, আর ও গা ধুলো, এই যে। আর জল গরম করতে বসিয়ে দিয়েছে ও, ছেলে তো ঘুমোচ্ছে ওই জন্য। তো খেতে দেবো, খিদেও পেয়ে গেছে। আর কালকে যাবো বলে, মায়ের বাড়ি যাবো বলে, তো হচ্ছে আম নিয়ে এসছে ফুলিয়া থেকে, ভালো আম নিয়ে এসছে, ফ্রিজে রেখেছে, কারণ বলেছে ফ্রিজে রাখতে বলেছে, ওই জন্য। দেখাচ্ছি, চলো বন্ধুরা দাঁড়াও। এই দেখো, এই দেখো এই আমগুলো। আর এদিকে জল বসিয়ে দিয়েছে, এই দেখো জল ফুটবে এবার। এখন ওকে নিয়ে যাবো, খেতে দেবো ওকে, খিদেও পেয়ে গেছে, তো চলে এসছো। যা গরম পড়েছে সত্যি। জামা কাপড়গুলো নিচে নিয়ে যাই আর ওকে খেতে দেবো। তো চলো বন্ধুরা দেখতে থাকো, ঠিক আছে, চলো। এখন সাড়ে ছটা বাজে এখন, তো ছেলে ঘুমোচ্ছিল, এই এখন আমি ডেকে ডেকে তোলালাম, কারণ খায়নি, চার ঘন্টা হয়ে গেছে খায়নি। এই দেখো উঠলো এখন, উঠেই বসে পড়েছে। হুম আর ও একটু শুয়েছিল, রেস্ট নিচ্ছিলো, আমি একটু শুয়েছিলাম বলে, ও শুয়েছিল আমি শুয়েছিলাম। তো এখন নিচে যাবো, এখন নিচে খাওয়াবো এখন। হুম শুয়ে পড়ছে, শুয়ে পড়ে বাবা। হুম তো নিচে যাই, চাটা করি, ওকে আগে খাওয়াই, তারপর চাটা করবো, বুঝেছো বন্ধুরা? হুম, আর নিচে দেখাবো কী কী কাজ হয়েছে দেখাবো, ঠিক আছে? চলো। হুম, তো আর এই এই এখন একটু পরেই ও বেরোবে, আর লিচু তারপর মিষ্টি আনতে হবে যাবে। আমি বললাম মিষ্টিটা কালকে নিয়ে এসো, আর লুচি টুচি লিচু, তারপর ওর সেরেলাক টেরেলাক ওগুলো ফুরিয়েও এসেছে প্রায়, ওই জন্য ওগুলো নিয়ে আসবে। হুম, তো চলো দেখো কী করছি, চলো বাবা। তো ঠিক আছে বন্ধুরা, হ্যাঁ নিচে যাই। হুম, তো চলো দেখতে থাকো, ঠিক আছে? চলো। এই দেখো নিচে কাজ হয়েছে রান্নাঘরে। এই সিঁড়িটা এরকম ছিল, এটাকে ভেঙে তিনটে করেছে, এক দুই তিন, তিনটে ধাপ, কারণ খুব অসুবিধা হচ্ছিল। আর এইখানটাও করেছে বাথরুমের সামনেও, ওই জন্য কিচ্ছু এখানে নেই, এখানে রেখে দিয়েছে সব। তো কালকে সব পরিষ্কার হবে বললো, একদিন পর কালকে আবার সব গুছাতে হবে সব। তো চলো বন্ধুরা, হুম, ওকে খাওয়াই টাওয়াই, ঠিক আছে? চলো। তো ছেলেকে খাওয়ালাম, তো অনেকটা দুধ তুলে দিয়েছে বলে জামাটা চেঞ্জ করলাম। আরও চা নিয়ে এসে দেখো চা খাবো এখন। আর এই যে ও বেরোবে এখন।
সব বাজার টাজার করতে যাই,
হুম,
তুমি এসে একটা করে দিও।
হ্যাঁ করবো,
তুমি চাটা খেয়ে নাও।
খাবো। এই যে চাটা খেয়ে নিই। আর দুপুরবেলায় কি হাসি বাবা আজকে, সে ভাই ওকে হচ্ছে গামছা দিয়ে শাড়ি পরে দিয়েছিল, কি ওর ও হাসছে, ও ই করছে, ও করছে, কি সুন্দর লাগছিল। হুম, তাই এই কথা হচ্ছিল মায়ের মায়ের সাথে আমার সবার সঙ্গে কথা হচ্ছিলো। তো যাই হোক বন্ধুরা, চাটা কিন্তু চা ঠান্ডা হয়ে যাচ্ছে, ঠিক আছে? হুম, ভালো হয়েছে চাটা। হুম, তো ঠিক আছে, তো দেখা হচ্ছে, ঠিক আছে? চলো। তো এখন নটা বাজে এখন, তো ওর খিদেও পেয়ে গেছে। তো ও আজ ওকে কদিন ধরে গরুর দুধ দিচ্ছি, গরুর দুধ মা নিচ্ছে, তাই এখন দেবো এখন। তো গরুর দুধটা শ্যুট করেছে বলে দিচ্ছি, তো এখন দেবো এখন। এই দেখো গরম আছে, এই যে দুধ এখন দেবো, একটুখানি গরম আছে, এখন ছেলেকে দেবো, নিয়েও এসছি এবার।
এই দেখো দুধ, এখন ছেলেকে খাওয়াবো এখন। হুম, তো চলো বন্ধুরা। হুম, পিসি সব বাসনগুলো মেজে দিয়ে গেছে, সব এগুলো সব পরিষ্কার করছে, এগুলো মুছে দিচ্ছে এগুলো।
কি হয়েছে?
আর সব এখানে রাখতে হবে, কারণ হচ্ছে জায়গা নেই, কারণ রান্নাঘরে তো ঢোকা যাবে না, ওই জন্য। তো এগুলো সব গুছিয়ে নিই, মুছিয়ে নিয়ে রেখে দেবো সব, মা বলে এখানে রাখতে। তো এগুলো হয়ে গেলে তারপর আমারও খিদে পেয়ে গেছে, সবার খিদে পেয়ে গেছে। তো তরকারিটা ওপরে গিয়ে গরম করতে হবে। ও সব নিয়ে আসলো, এই দেখো, এটা আমার শ্যাম্পু, বুঝলে তো? আর লিচু, লিচু ভেতর ফ্রিজে দেখেছো?
সসটা দেখো। হুম, লিচু ফ্রিজে রেখেছি।
লিচু ফ্রিজে। আর আর আমার ছেলের ওষুধ, আর আমার ফেস ওয়াশ সব নিয়ে আসলো। দিয়ে এখন একটু গোছাবো, আর সকালবেলা সব গোছাবো। আর এখন ওকে এখন শেক করে দেবো এখন, তারপর ড্রপ দেবো এখন। আর আমার জন্য কালো জাম নিয়ে আসবে এখন একটু পরে দুলালি দোকান থেকে। আমার হেভি লাগে দুলালি, মানে ওই কালো জামটাই আমার বেশি ভালো লাগে, বুঝছো তো বন্ধুরা। তো যাই হোক, তো একটু হিসাব হিসাব করে নিই, দিয়ে হচ্ছে ওকে ওটা শেক করে দেবো, দিয়ে ড্রপ দেবো, ঠিক আছে? চলো। হুম, তো এখন দশটা বাজে এখন, তো এখন আমরা খাবো এখন। তো নিচে তো কোনো কাজ হচ্ছে না বলে মানে গ্যাসটা সব ওপরে মানে রেখে দিয়েছে বলে, তো এইখানে আসলাম। এবার মা বললো ওপরে নিয়ে যাও, গরম করো। তো গরম হচ্ছে। মা যে সোয়াবিন করেছিল, সোয়াবিন কুমড়ো সোয়াবিন পটল তরকারি করেছিল, তো আর ডাল করেছিল, পটল ভাজা, এঁচোড়, এঁচোড় না, এঁচোড় না কী করেছিল, উচ্ছে করেছিল, উচ্ছে, উচ্ছে সেদ্ধ, তো ওগুলো খেয়েছিলাম। তো আর এটা আছে তরকারিটা, গরম করবো এবার। তো বসিয়ে দিয়েছি, ফুটলে নিয়ে যাবো এবারে। খিদেও পেয়ে গেছে আমাদের।
তো এই দেখো তরকারি গরম হচ্ছে, এই যে তরকারিটা গরম হয়ে গেলে নিচে যাবো এবার। বাবা রুটিও নিয়ে এসছে। তো আমি বলেছিলাম তো হচ্ছে মা চিড়ে খাবো, তা মা বললো না থাক, আমার রুটি বাবা নিয়ে এসে রুটি খেও তাহলে। তা আর ওকে ড্রপও দেওয়া হয়ে গেছে, একটা ড্রপ আছে বাকি, ওটা রাতে দেবো তাহলে হয়ে যায়। ছেলেকেও মা খাইয়ে দিয়েছে দুধ। এবারও ঘুমও এসেছিলো কিন্তু আবার উঠে পড়েছে, আবার এখন ঘুরতে হবে, এখন ওকে নিয়ে এখন ঘোরাচ্ছে এখন, এই অবস্থা। হুম তো চলো বন্ধুরা, হুম খেয়ে টেয়ে নিই, তোমার সঙ্গে কথা হচ্ছে, ঠিক আছে? চলো। ওপরে আসলাম, তো হচ্ছে ছেলে ঘুমিয়েও পড়েছে। ছেলে ঘুমোচ্ছে দেখো, ও শুয়ে পড়েছে, ওর শরীরটা ভালো লাগছে না, খুব টায়ার্ড আজকে ওর। আমিও শুয়ে পড়বো, শরীরটা ভালো লাগছে না। তো কালকে সব ব্যাগটা গোছাতে হবে, দিয়ে বিকালবেলাতে বেরোবো, তাও সকালবেলা একটু ব্যাগটা গুছিয়ে নেবো, আর ও অফিস থেকে আসার পর গুছিয়ে নেবো সব। তো যাই হোক, বা যেখানে ব্লগটা যেখানে এন্ড করছি, ঠিক আছে? হুম তোমরা সবাই পাশে থাকো, সাপোর্ট করো, ঠিক আছে? কালকে আবার দেখা হচ্ছে, ঠিক আছে? তো টাটা, গুড নাইট, হুম আর টাটা।